geeta LLB ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় হসপিটালের বেডে অসুস্থ গীতা শুয়ে আছে এবং ব্যথায় অনেক কান্না ও ছটফট করছে। তখন মেহেক এসে ডক্টরকে জিজ্ঞেস করে যে ডক্টর, আমার গীতা বৌদি কেমন আছে, বেবি ঠিক আছে তো, বেবির কিছু হবে না তো? তখন ডক্টর বলে এসব কিভাবে ঘটলো, এই সময় এত রিস্ক নেওয়া তো ঠিক নয়। তখন মেহেক বলে গীতা বৌদির ওপর কিছু গুন্ডা অ্যাটাক করেছিল, এমনকি গীতা বৌদি তাদের সাথে মারপিট করেছে আর পড়েও গিয়েছিল। মেহেকের কথা শুনে ডক্টর গীতাকে বলে আপনি এসব কেন করতে গিয়েছিলেন, যদি কোনো বড় বিপদ হতো? তখন গীতা বলে আমি আমার সন্তানের জন্য এসব করতে গিয়েছিলাম। এরপর মেহেক ডক্টরকে বলে মা ও সন্তানকে আপনি যেভাবে হোক সুস্থ করে দেন, ওদের দুজনকেই সুস্থ থাকতে হবে। তখন ডক্টর বলে বাইরে থেকে তো আমরা কিছু বলতে পারছি না বেবি কেমন আছে, তবে ইউএসজি করে দেখতে হবে, তার আগে আমরা কিছু বলতে পারবো না। ডক্টর মেহেককে বলে যে আপনি একটা ইউএসজি ফর্মে সাইনটা করে দিন, তারপরে আমরা ইউএসজিটা শুরু করতে পারবো। তারপর মেহেক একটা ইউএসজি ফর্মে সাইন করে দিয়ে আসে। তখন অঙ্কিত বলে বাড়িতে একটা খবর দেওয়া দরকার। তখন মেহেক বলে বাবা হয়তো খুব রেগে যাবে, তুমি ফোন করো, তুমি জামাই হিসেবে কিছুটা ছাড় পাবে। তখন অঙ্কিত ইলিনকে ফোন করে সমস্ত কথা খুলে বলে আমি এবং মেহেক এখানে আছি, বিষয়টা আমরা সামলে নেব, তোমাদের এখানে আসতে হবে না, যদি দরকার পড়ে তাহলে ডেকে নেব। এটা বলে ফোন কেটে দেয়। এরপর মুখার্জি বাড়িতে অগ্নিজিৎ, প্রলয়, ঈশা সবাইকে ড্রয়িং রুমে ডেকে ইলিন বলে গীতা বৌদি নার্সিং হোমে ভর্তি, গীতা বৌদিকে নাকি কয়েকটা গুন্ডা অ্যাটাক করেছে, গীতা বৌদি অনেক অসুস্থ। তখন প্রলয় বলে তুই এসব কি করে বলছিস, কিছুক্ষণ আগেই তো বের হলো বস্তিতে যাবে বলে, তাহলে কারা ওদের ওপরে এভাবে অ্যাটাক করলো? প্রলয় ইলিনকে এটাও বলে যে তুই এখনই আর একবার ফোন করে জিজ্ঞেস কর গীতা কেমন আছে, বেবি কেমন আছে। তখন ইলিন অঙ্কিতকে ফোন করলে প্রলয় ফোনটা নিয়ে বলে অঙ্কিত গীতা কেমন আছে। এরপর ফোনটা নিয়ে মেহেক বলে ডক্টর বলেছে ইউএসজি না করা পর্যন্ত তারা কিছু বলতে পারবে না বেবি কেমন আছে। এরপর প্রলয় ইলিনকে জিজ্ঞেস করে স্বস্তিক কোথায় গেছে, ওকে তো দেখছি না। তখন ইলিন বলে ভাইয়া টিপের সাথে ছিল, হয়তো ঘরেই আছে। এরপর প্রলয় স্বস্তিকের ঘরে গিয়ে স্বস্তিককে হাত ধরে টানতে টানতে ড্রয়িং রুমে নিয়ে আসে আর বলে গীতা হাসপাতালে অসুস্থ, আর তুই কিভাবে বাড়িতে বসে আছিস, তুই কেন বুঝতে পারছিস না গীতা তোর স্ত্রী, গীতার গর্ভে তোর সন্তান। তখন টিপ বলে আপনারা এরকম করতে থাকলে আমি কিন্তু এই বাড়ি থেকে বেরিয়ে যাব। টিপের কথা শুনে ইলিন বলে সেটা কখনোই করতে পারবে না, কেননা তুমি গীতা বৌদিকে কথা দিয়েছো, যতদিন ভাইয়ার সবকিছু মনে না পড়বে ততদিন তুমি এখানেই থাকবে। কিছুক্ষণ পর প্রলয় বলে তুই স্বস্তিক মুখার্জি, আমি সেটা তোকে প্রমাণ করে দিচ্ছি। এটা বলে প্রলয় ইলিনকে বলে তুই ঘর থেকে ওই ফাইলটা নিয়ে আয় তো, যেখানে সমস্ত ডিটেলস লেখা আছে। এরপর ইলিন ঘর থেকে সেই ফাইলটা আনলে প্রলয় স্বস্তিককে দেখিয়ে বলে এই সমস্তটা তোর কিছু মনে পড়ে কিনা। এরপর টিপ স্বস্তিককে হাত ধরে টানতে টানতে বলে তোমার সকাল থেকে মেডিসিন খাওয়া হয়নি, আমার সাথে ঘরে চলো, মেডিসিনটা খাবে। এই বলে টিপ স্বস্তিককে নিয়ে ঘরে যায় এবং অগ্নিজিৎ মুখার্জি প্রলয়কে বলে গীতার কিছু হবে না তো, ওর সন্তান কেমন আছে, সব ঠিক থাকবে তো? তখন প্রলয় বলে গীতা একটা লড়াকু মেয়ে, ও ঠিক ওর সন্তানকে সুস্থ রাখবে, গীতা কখনোই অল্পতে হেরে যায় না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে আচ্ছা এটাও তো হতে পারে, আমরা যাকে স্বস্তিক মুখার্জি বলছি সে হয়তো আসলেই সঞ্জয় লাহিড়ী। অগ্নিজিৎ মুখার্জির কথা শুনে প্রলয় বলে দাদা তুমি এত টেনশন করো না, গীতা যখন বলেছে ও স্বস্তিক তখন ঠিক প্রমাণ করেই ছাড়বে, তার চোখ কখনো কেউ ফাঁকি দিতে পারেনি। এরপর কৃপান গুন্ডাদের ফোন করলে ফোনে না পেয়ে মনে মনে বলে হয়তো এতক্ষণে গীতা ও তার সন্তানকে শেষ করে দিয়েছে। তারপর কৃপান গিনিকে ফোন করে বলে, আমার গুন্ডারা গীতাকে এতক্ষণে শেষ করে দিয়েছে। তখন গিনি বলে, ঢেঁড়স একটাও কোনো কাজের নয়, তুমি যেমন তেমন তোমার গুন্ডারাও। তখন কৃপান বলে, মুখ সামলে কথা বলুন। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে অঙ্কিত মেহেক গীতাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসে এবং প্রলয় বলে, তোমরা যে বাড়ি থেকে বেরিয়েছিলে সেটা তো শুধু আমরা কয়েকজন জানতাম, তাহলে কারা এমন করতে পারে? এরপর অঙ্কিত বলে, আমরা যখন বাড়ি থেকে বের হলাম তখন গিনি বৌদি আমাদেরকে জিজ্ঞেস করেছিল যে আমরা কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।